আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে অফিস সহায়ক পদে বাহান্ন জন লোক নেওয়া হবে। আপনারা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে যারা আছেন তারা চাইলে আবেদন করতে পারেন। অবশ্যই সরকারি একটি চাকরি। এখানে আপনাদের কিভাবে আবেদন করতে হবে উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে। আপনারা চাইলে এখান থেকে দেখে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন। তো চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা যারা আছেন আপনারা অবগত রয়েছেন যে আপনাদের চাকরির পূর্ব নির্ধারিত ফি থেকে এখন ফি অনেকটা কমানো হয়েছে। আপনারা চাইলে এখন আবেদন করতে পারেন। এখানে আপনারা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে যারা আছেন তারা আবেদন করতে পারবেন। আগামী উনত্রিশে জানুয়ারি থেকে সাতাইশে ফেব্রুয়ারির মধ্যে আপনাদেরকে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে হবে। উক্ত সময়ের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে অনলাইনে আবেদন প্রক্রিয়া করে আপনারা পঞ্চাশ টাকা চার্জ বাবদ ছাপ্পান্ন টাকা চার্জ ফি প্রদান করতে হবে। টেলি যোগাযোগের মাধ্যমে আপনাদেরকে প্রদান করতে হবে। এবারে কিছু আপনাদের কিছু নিয়ম রয়েছে, আসলে নিয়মগুলো একটু জেনে নেই। কোন কোন নিয়ম বা অভিজ্ঞতা বা যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। অবশ্যই মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ডিগ্রিধারী যারা আছেন তারা আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। সরকারের পূর্ব অনুমতি ব্যতি রেখে কোনো প্রার্থী কোনো বিদেশি নাগরিককে বিয়ে করে থাকলে বা বিবাহ করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হলে তিনি আবেদন করার জন্য অযোগ্য বলে বিবেচিত হবেন। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে কর্তৃপক্ষের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত কাগজপত্রগুলো নিয়ে আপনাদেরকে সশরীরে উপস্থিত হতে হবে। এখানে কিছু কাগজপত্রের বিবরণ দেওয়া রয়েছে, আপনারা চাইলে এখান থেকে এই কাগজপত্রগুলো দেখে তা সত্যায়িত করে আপনারা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এখানে আপনাদের মূলত লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষার পরে পরবর্তীতে বাছাইকৃত অবস্থায় মৌখিক পরীক্ষা। তো এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তি। চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য বা বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই আমার ছোট এই ইউটিউব চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সকলে, সবাই ভালো থাকবেন।